দীর্ঘ ৩০ দিন রোজা রাখার পর মুসলিম ধর্মাবলম্বীদের জন্য ঈদ একটি বিশেষ দিন। আর এই দিনটি আমরা কিভাবে কাটালাম আর সারাদিন কি কি করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tonni Hasan and welcome back to my new vlog. এবার আমরা ঈদ করছি আমার বাবার বাড়িতে। আমার সাথে আনিন ও তার বাবাও এসেছে। সকাল সকাল ওরা দুইজন নতুন পাঞ্জাবি পায়জামা পরে যাচ্ছে ঈদের নামাজে। আনিনের এবারের ঈদের পাঞ্জাবিটা গিফট করেছে ওর প্রিয় আয়শা ম্যাম। তাই ছেলের পাঞ্জাবির সাথে মিল রাখার জন্য আমিও আপনাদের ভাইয়াকে একটা ব্ল্যাক কালারের পাঞ্জাবি কিনে দেই। মাশাল্লাহ, ওদের দুইজনকে দেখতে আজকে এত বেশি সুন্দর লাগছিল, ওদের যাওয়ার পথে আমি অনেকটা সময় তাকিয়েছিলাম। আনিন এবার দ্বিতীয়বারের মতো ওর বাবার সাথে ঈদগাহে যাচ্ছে। নামাজে যাওয়ার আগে খাওয়ার জন্য ভাবি দুই রকমের সেমাই আর নুডলস রান্না করেছিল। তবে আপনাদের ভাইয়া বরাবরই নামাজ পড়ে এসেই এইগুলো খায়। ঈদগাহের পাশে একটি মাঠে ছোট্ট করে মেলা বসে, আর সেই মেলাতেই এই ধরনের নানান রকম ছোটখাটো জিনিসগুলো পাওয়া যায়। আমি যখন ছোট ছিলাম তখন বাবার সাথে ঈদগাহে যেতাম এই খেলনাগুলো কেনার জন্য। এগুলো দেখলেই আমার সেই সব স্মৃতি মনে পড়ে যায়। আরও একটি ছোটবেলার মজার স্মৃতি হচ্ছে রাতে হাতে মেহেদি দিয়ে ঘুমিয়ে পড়ার পর গালের ভিতর মেহেদি লেগে গালে এরকম লাল রং হয়ে যাওয়া। ছোটবেলা প্রায় ঈদেই আমার গালে এরকম মেহেদি লেগে যেত। আচ্ছা, ছোটবেলা কি আপনাদের গালেও কখনো এরকম মেহেদির রং লেগেছিল? ঈদের নামাজ শেষ করার পর টুকটাক দু একজন করে আমাদের বাড়িতে মেহমান আসা শুরু করে। এরপর আপনাদের ভাইয়াও একা একা ঘুরতে বের হয়ে যায়, কারণ আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আমি এখন একটু ঘুমিয়ে নিব। ঘুম থেকে একদম আমি উঠি দুপুরবেলায়। উঠে কিছুক্ষণ উঠানে বসেছিলাম, আর সেখানে দেখলাম উঠান জুড়ে ঘোরাঘুরি করছে আমার মায়ের পালা কিছু হাঁস মুরগি। এদের কার্যকলাপ দেখতে আমার বেশ ভালো লাগে। দুপুরবেলা আমার দাওয়াত করা গেস্টরা এসে হাজির। ওরা আসার পর আমরা অনেকক্ষণ বসে গল্প আড্ডা করি। তারপরে হুট করেই ডিসিশন নেই আমরা সবাই মিলে ঘুরতে যাব। আজকে আমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছে আমার ভাইয়া। বাচ্চা কাচ্চা সহ আমরা মোট 10 জন যাচ্ছি ঘুরতে। তবে যে জায়গার উদ্দেশ্যে আজকে আমরা ঘুরতে বের হয়েছি এর আগে কখনো আমরা সেই জায়গায় যাইনি। এমনিতেও আমরা সবাই একসাথে হলে বিকেলবেলা ঘুরতে বের হই। তবে আজকের গন্তব্য কিছুটা দূরের রাস্তা। অটো থেকে পিছন দিকে তাকিয়ে দেখি আমার ঘুমবাবুটা বাইকের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তাই গাড়ি থামিয়ে ওকে বাইক থেকে আমার কাছে নেই। একটু ঠান্ডা বাতাস গায়ে লাগলেই ইদানিং আনিন ঘুমিয়ে পড়ে। আমরা বের হয়েছিলাম বিকালে, তবে বিকাল গড়িয়ে সন্ধ্যা নামে আমাদের গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে মাদারগঞ্জ হাওয়াই রোড। এর আগে আমাদের কখনোই এখানে আসা হয়নি। তবে এসে যতটুকু বুঝতে পারলাম এখানে দেখার মতো কিছুই নেই। তারপরেও হাজার হাজার মানুষ এইখানে এসে জমা হয়। এখানে দাঁড়িয়ে শুনতে পেলাম বালিজুড়ি গার্লস স্কুলে নাকি মেলা বসেছে। তাই আমার ভাইয়া বলল এখানে দেখার জন্য যেহেতু কিছু নেই, চলো আমরা মেলা থেকে ঘুরে আসি। মেলাতে গিয়ে তো আরেক কাণ্ড।
এখানে যে কয়টা মেলার স্টল বসেছে সেই তুলনায় মানুষের সংখ্যা অনেক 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 বেশি। এক কথায় পা ফেলার মতো জায়গা নেই, তার উপরে প্রচণ্ড ধুলাবালি আর মাইকের শব্দ দূষণ। এরপরেও আমরা সবাই ভিড় ঠেলে মেলার ভিতরে প্রবেশ করি। আমাদের ইচ্ছা ছিল সবাই মিলে বসে ফুচকা খাবো, তবে এখানে ভালো কোনো খাবারের দোকানই আমরা খুঁজে পাচ্ছিলাম না। আর যে কয়টা খাবারের স্টল মেলার ভিতরে ছিল এর একটা খাবারও আমাদের পছন্দ হয়নি, তাই আমরা আরও কিছুক্ষণ ঘুরে ঘুরে খাবারের স্টলগুলো খুঁজছিলাম। তবে এই মেলাতে ঢোকার কিছুক্ষণের মধ্যেই আমাদের সবার মাথা ব্যথা হয়ে যায়, কারণ চারিদিকে এত পরিমাণ মাইকের শব্দ, আমরা কেউ কারো কথাই শুনতে পাচ্ছিলাম না ঠিক মতো। অবশেষে সবাই মিলে একটা গোলার দোকানের সামনে দাঁড়াই আর ডিসিশন নেই এখান থেকে গোলা কিনে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই মেলা থেকে বের হয়ে যাব। গোলা আইসক্রিম খেতে আমাদের বোনদের এমনিতেও কম বেশি সবারই ভালো লাগে, তবে এখানকার গোলা আইসক্রিম খেয়ে আমরা কেউই তেমন একটা মজা পাইনি। এখানকার গোলা আইসক্রিমগুলোর ফুড কালার অনেক বেশি গাঢ় ছিল, মুখে দেওয়ার পর কেমন জানি একটা তিতা তিতা লাগছিল, এর জন্যই আমাদের কাছে এই জিনিসটা ভালো লাগেনি। এরপর আনিন আর রায়ার জন্য আমরা নিয়ে নেই চকলেট মিল্কশেক। এই মেলাটা প্রচণ্ড হিবিজিবিভাবে বসেছিল, কোনো কিছুরই কোনো ঠিক ঠিকানা ছিল না। খুব অল্প জায়গার মধ্যে অনেক বেশি স্টল আর অনেকগুলো রাইড ছিল। আমাদের সবার কাছে এই মেলাটা অনেকটাই দমবন্ধ লাগছিল। এদিকে আবার বাচ্চারাও মেলা থেকে জিনিস কিনবে বলে বায়না শুরু করে দেয়। মেলায় সবাইকে নিয়ে ঘোরার মতো একদমই পরিবেশ ছিল না, তাই আমরা বাকি সবাইকে গেটের বাইরে রেখে আনিন আর রায়াকে নিয়ে আমি আর ভাইয়া শুধু টুকটাক কয়েকটা খেলনা কেনাকাটা করি। এর মধ্যেই একটা জিনিসে আমার চোখ আটকে যায়। ছোটবেলায় ঈদগাহের পাশে মেলার মাঠে যখন যেতাম তখন 2 টাকা করে হাতে এই ছাপগুলো দিতাম আর ঈদের জামায় এইগুলোর রং ভরিয়ে নষ্ট করে ফেলতাম। কেনাকাটা শেষ করে আমরা মেলা থেকে বের হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। রাস্তায় যেতে যেতে আমরা সবাই মিলে আইসক্রিম খাই। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।